সুপ্রভাত আমার ছোট্ট বন্ধুদেরকে। তোমরা জানো, আজকে আমাদের এই ছড়ার ক্লাসে আমরা একটি নতুন ছড়া শিখব, তার নাম হচ্ছে প্রভাত। তাহলে চলো আমরা এই ছড়াটি শিখে নেই। প্রথমে জোড়হাত করে বলো, আমার আজকের ছড়া প্রভাত, কবি মদন মোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। তাহলে সবার কেমন লাগলো এই ছড়াটি? খুব মজার নিশ্চয়ই। তাহলে চলো আমরা আরেকবার করে ফেলি। নমস্কার, আমার আজকের ছড়া প্রভাত, কবি মদন মোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। তাহলে তোমরা এই ছড়াটি খুব সুন্দর করে প্র্যাকটিস করবে আর মা বাবাকে দেখাবে, কেমন? আর এখনকার মতো ছড়ার ক্লাস তো শেষ, তাই টাটা।